হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলা ফরমায়াছেন, আমি আপনার উম্মতের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং প্রতিজ্ঞা করিয়াছি যে যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিবে, আমি তাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই নামাজ সমূহ আদায় করিবে না, তাহার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই, কোনো আদা নেই। এই হাদিসে একটা প্রশ্ন হতে পারে, যেহেতু ইমানের কথা বলা হলো না, এখানে বলা হলো 5 ওয়াক্ত নামাজ যে গুরুত্ব সহকারে পড়বে, আল্লাহ ওয়াদা করছেন তাকে জান্নাত দিবেন। তো ঈমান কই? ঈমানের কথা তো নেই এখানে। এর উত্তরেই এক হাদিসের সব দিক বলা হয় না, তো এক হাদিস বিশাল লম্বা হয়ে যাবে। এখানে নামাজের কথা বলা হয়েছে, কিন্তু অন্যখানেও বলে দেওয়া হয়েছে কোন ইবাদত ঈমান ছাড়া গ্রহণযোগ্য হবে না। অন্য একটা হাদিসে বলে দেওয়া হয়েছে যে শুনে রাখো, কোন ইবাদত ঈমান ছাড়া, সহিহ আকীদা ছাড়া কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তো ওইখানে কথাটা বলা হয়ে গেছে যে শুধু নামাজ যথেষ্ট হবে না, কি লাগবে? কি লাগবে? ঈমান লাগবে। এই জন্য এক একটা হাদিস বুঝতে গেলে অনেক সমস্যা হয়। সবগুলো হাদিস তো সামনে নেই, ওই একটা পড়ে পড়ে বিভ্রান্ত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বোঝার তৌফিক দান করেন। একা বুঝতে চেষ্টা না করে কোন আলেমের তত্ত্বাবধানে আমরা বুঝতে চেষ্টা করি। জনৈক ইমাম সাহেব নিজের ছবি ব্যবহার করে ফেসবুক ব্যবহার করেন, ওনার সম্পর্কে শরীয়তের ফয়সালা কি? ফেসবুকে ছবি ব্যবহার করা এটা কি কোনো জরুরি বিষয়? যেরকম ছবি না তুললে পাসপোর্ট করা যায় না, ভিসা লাগানো যায় না, কতগুলো অপারগতা আছে। ফেসবুকের ছবিটা ওইরকম কোন অপারগতার মধ্যে পড়ে? এটা শুধু তামাশা, শুধু তামাশা।
নিজের রূপ লাবণ্যর প্রদর্শনী, রূপ লাবণ্যের প্রদর্শনী। হাদিস এগুলো আল্লাহ দেখেনি না। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, তোমাদের চেহারা কত সুন্দর আর তোমরা কে কে কোটিপতি, এইগুলো আল্লাহর হিসাবের মধ্যে নেই, বাইরে বেকার। তো যদি উনি এই ছবি অপসারণ না করেন, না সরান, তওবা না করেন, তাহলে তার পিছনে নামাজ মাকরু তাহরিমি হবে, হারামের 1 ডিগ্রি কম, হারামের 1 ডিগ্রি কম। ফেসবুক যদি কেউ ছবি ছাড়া চালায় এবং কোনো ভালো জিনিসের আলোচনা করে, এটুক পর্যন্ত অনুমতি দেওয়া যায়। তারও ছবি নেই, তার সাথে যোগাযোগ করতে দেয়, তারও কি নেই, ছবি নেই। আর আলোচনা করে যদি দিনই বিষয় নিয়ে, তো দিনের বিষয় আমি জানলাম, ফেসবুকে আর এক বন্ধুকে, 10 বন্ধুকে জান ভাই আজকে জুমাতে একটা কথা জানলাম, তোমার জন্য জানা দরকার না, এটুকু চলে। স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে যে সকল শিক্ষকেরা অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স এই সকল বিষয় পড়াচ্ছেন, যেখানে সুদের হিসাব পড়াতে হয়, তাদের বেতন হালাল হবে কিনা? মুশকিল। সুদ পড়ায় বেতন নেওয়া তো যাবে না। আর কিছু জায়েজ বিষয় পড়ায় তাহলে আংশিক হালাল হবে, আংশিক হারাম হবে। আর পুরাটাই সুদ, তো বেতন ওই ব্যাংকের চাকরি মতো হয়ে যাবে। আমার অজান্তে কোন নামাজের জামাতে শরীক হয়ে দেখি তাহারা আহলে সুন্নাত জামাতের অনুসারী, এই অবস্থায় আমার নামাজের কোনো ক্ষতি হবে কিনা? শরীফে দেখি তাহারা আহলে সুন্নাত জামাতের অনুসারী, তো ভুল লিখছে, আহলে সুন্নাত জামাতের অনুসারী না, অর্থাৎ আহলে হাদিস, আহলে তথাকথিত লামাজাবি। তাহলে কি করবে? ওদের পিছনে নামাজ পড়বে না। কারণ ওদের মাযহাব হলো, আগেও বলেছি, যে হাওয়া বের হয় আর আওয়াজ না হয় তো তাতে কোনো উজু ভাঙে না। এই হলো তাদের মাযহাব। অর্থাৎ চারু মাযহাবের ইমাম সাহেবরা বলছেন স্পষ্ট হাদিস, হাওয়া বের হলে আওয়াজ হোক বা না হোক সর্ব অবস্থায় উজু ভেঙে যাবে। এই জন্য তাদের পিছনে নামাজ পড়া যাবে না। মোতাকাল্লিম এবং মুআল্লিম এই শব্দের অর্থ কি? মোতাকাল্লিম মানে যে কথা বলে, কি বলে? আপনারা 10 জন বলেছেন, একজনকে দাওয়াত দেওয়ার দায়িত্ব দিচ্ছেন, দাওয়াত দেওয়ার ওই ভাইকে কি বলা হবে? হ্যাঁ, বাকিরা কথা বলবে না, তারা জিকির থাকবে। মোতাকাল্লিম একজন। আর মুআল্লিম হলো যিনি সূরা, কিরাত, মাসলা masail শিক্ষা দেয়, তাকে কি বলে? মুআল্লিম। আমাকে মুআল্লিম বলতে পারে, আমি আপনাদের শিখাই। Coca Cola, Pepsi, Tiger, Spirit এগুলো খাওয়া কি জায়েজ আছে? এটা কোনো কোনোটা তো বিয়ার আছে, বিয়ার মদ স্পিরিটের মধ্যে আছে, টাইগারও আছে। আর ওই দুটো স্পিরিট হয়তো বিয়ার হয়তো নেই, কিন্তু অন্য কোনো কিছু আছে সেটা আপত্তিকর। পেপসি, কোকা কোলা যারা যে খায় সে অন্যটা খেতে পারে না। ওর মধ্যে কোনটা আকর্ষণ যখন দেওয়া হয়েছে, ওই আকর্ষণ সে ওটার পিছনে দৌড়েছে। হারাম জিনিস ছাড়া এরকম আকর্ষণ পয়দা করা যায় না। এই সবগুলোই সমস্যা। মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা? যদি মাথা সোজা থাকে, মাথা শুধু পায়ে হাত রেখে সালাম করলো, একে বলে কদম বুসি, কদম একটু যায়। কিন্তু মাথা যদি লুকাই দেয়, করে নত করে দেয়, কেমন যেন বাপ মাকে সেজদা করছে, তাহলে কি হবে না, জায়েজ হবে না। 40 বা 4 দিনের দিন মিলাদ দেওয়া জায়েজ হচ্ছে কিনা? এগুলো হিন্দুয়ানি প্রথা। 40 করা, 3 দিনা করা, 30 করা, হিন্দুয়ানি প্রথা না জায়েজ, এর খানাও না জায়েজ, না খাওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা।